আমার মা বাবারে তুমি মাফ করিয়া দাও আল্লাহ। মা বাবার খেদমত যেইভাবে করার দরকার করতে পারি না, মা বাবার সাথে যেইভাবে আচরণ করার দরকার করতে পারি না, মা বাবার সাথে যেইভাবে খুশি করার দরকার কিছুই করতে পারি না। মাবুদ গো, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। জোরে জোরে বলেন আমিন। হে আমার ভাইরা, হে আমার বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনাইন যে, হে আমার উম্মতেরা, তোমার মা বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তুমি তো কত আনন্দে আছো, ফুর্তিতে আছো, তোমার স্ত্রী আছে, সন্তান আছে, বাড়ি আছে, টাকা আছে, কত কিছু আছে, আনন্দ করো, কত মজমা মিলাও, কিন্তু তুমি কি জানো তোমার যে পিতামাতাকে তুমি কবরে রাইখে আসছো, তাদের কি অবস্থা চলতেছে? আল্লাহর হাবিব ফরমান, যেরকম একটা মানুষ যদি সমুদ্রের মাঝখানে পড়িয়া যায়, এখন এই মানুষটা বাঁচার জন্য বারবার চেষ্টা করে, একবার ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়, আর দেখেনি আমার জন্য একটা কলা গাছ পাওয়া যায়, আমার জন্য একটা তক্তা বা কাঠ ভাসিয়া আসে কিনা, অথবা কোনো নৌকা বা নাবিক জাহাজ নিয়ে সাহায্য করতে আসে কিনা। বারবার মাথা জাগায়, আবার ঢেউ আসিয়া মাথাটা নিচের দিকে দিয়া দেয়, আবার পানির ভিতর থেকে মাথাটা জাগায় একটু সাহায্য পাওয়ার আশায়। আল্লাহর হাবিব ফরমান, তোমার পিতামাতা ওইরকম কবরের ভিতরে বসিয়া তোমার দিকে তাকায়, আহারে আমার ছেলে, আমি এই কবর নামক সমুদ্রের ভিতরে পড়িয়া আছি, এর কোনো কূল নাই, কিনারা নাই। ও আমার সন্তান, আমার জন্য একটু সওয়াব যদি পাঠাও, আমার জন্য যদি একটু সাহায্য পাঠাও। আল্লাহর হাবিব ফরমান, যদি তোমার পক্ষ থেকে সে কোনো হাদিয়া পায়, কি হাদিয়া? দুনিয়ার কোনো কোরমা পোলাও না, দুনিয়ার কোনো বিরিয়ানি না, কিচ্ছু না। তুমি যদি একটু সওয়াব তার জন্য পাঠাও, আল্লাহর হাবিব ফরমান, সে এত পরিমাণে খুশি হয়, তামাম দুনিয়ার মালিকও যদি তাকে বানাইয়া দেওয়া হইতো, দুনিয়াতে এই পরিমাণ খুশি সে হইতো না। ওই খুশি হইয়া তোমার জন্য কবরের ভিতরে দোয়া করে। হে আমার বুড়া বাবারা, হে আমার যুবক ভাইরা, যাদের পিতামাতা কবরে চলিয়া গেছে, মাঝে মাঝে একটু মা বাবার কথা স্মরণ করিয়া মুসাফিরকে 2টা টাকা দিয়েন, 2টা টাকা মসজিদে দিয়েন, মাদ্রাসায় দিয়েন যে, "মাবুদ গো, এই টাকার সওয়াবটা আমার মা বাবার একটু পৌঁছাইয়া দাও।" মাঝে মাঝে একটু মুসাফির খাওয়াইয়েন, মাঝে মাঝে একটু সূরা কেরাত পড়িয়া, মাঝে মাঝে একটু দোয়া দুরুদ পড়িয়া মা বাবার জন্য পাঠাইয়া দিয়েন। এতে তো তেমন কোনো কষ্টও হয় না, এটা করা কোনো কঠিনও না। কিন্তু আপনি যদি এইটা করতে পারেন, ওই কবরে বসিয়াই আপনার মা বাবা আপনার জন্য দোয়া করবে, আর আপনার সন্তানরাও শিখবে যে আমার বাবা মা তার বাবা মার জন্য যা করতেছে আমাদেরও করা লাগবে। কথা কয় ঠিক কি না? পারবো না ইনশাআল্লাহ?
মা বাবার হক রক্ষা করব, মা বাবাকে খুশি করব। যাদের মা বাবা জীবিত আছে, আজকেই মা বাবার কাছে গিয়া দরকার হয় হাতে পায়ে ধরিয়া মাপ চাবো যে বাবু মা গো, যা হওয়ার হইয়া গেছে, আজকে থেকে ওয়াদা করলাম তোমার বিরুদ্ধাচরণ আর করব না, তোমার সাথে বেয়াদবি করব না, তোমার নাফরমানি করব না। হে যুবকরা, আমি দেখতে চাই কারা কারা পারবা, একটু হাত জাগাও। কারা কারা আজকে মা বাবার কাছে যাইয়া মাপ চাইতে পারবা? আল্লাহ আপনি কবুল করেন। যাইয়া বুঝাইয়া বলবা, মাগো হুজুর ওয়াজ করছে, আল্লাহর কালাম আল্লাহর হাবিব হাদিস শুনাইয়া দেছে, মা বাবা খুশি হইলে আমার মাওলাও খুশি হইয়া জান্নাত দিয়া দেয়। কথা কন ঠিক কিনা? পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ? আর যাদের মা বাবা অন্ধকার কবরে পড়লাম, মাঝে মাঝে একটু মা বাবার কবরের পাশে যাইয়া দাঁড়াবেন, মাঝে মাঝে একটু মা বাবার জন্য সওয়াব পাঠাবেন, মাঝে মাঝে 2, 4, 10 টাকা দান করিয়া সওয়াবটা মা বাবার কবরে পৌঁছাইয়া দেবেন। আর নিয়াত করবেন প্রত্যেক নামাজের পর দোয়া তো আমরা এমনি করি, করি না? দোয়া তো এমনি করি, এই দোয়াটা আজকে থেকে আর ছাড়বো না। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। পারবো ইনশাআল্লাহ? যদি শুদ্ধ না হয় একটু ছোট্ট তো দোয়াটা মুখস্থ করিয়ে নেবেন, নিয়ত করেন আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজের পর এই দোয়া ছাড়বো না। কারা কারা নিয়ত করতে পারেন ওটা হাত জাগান ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ বললে হাত নামায়। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।